হ্যালো আমার প্রিয় রাজমিস্ত্রি ভাইরা, the masonry expert চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। যারা হয়তো এখনো জানেন না কিভাবে একটি সাজা প্লাস্টার করতে হয়, তাদের চিন্তার কোনো কারণ নেই। একদম জলের মতো সহজ করে বুঝিয়ে দেব কিভাবে সঠিক নিয়মে সাজা প্লাস্টার করতে হয়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি দেখার পর একজন লেবারও প্লাস্টার করা শিখে যাবে। তো দেরি না করে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো সাজা প্লাস্টারের জন্য আপনি প্রথমে যেটা করবেন, সাজাটিতে খুব ভালো করে চারদিকে ঘোলা লাগিয়ে নেবেন, আর ঘোলাটি যেন গাঢ় হয়। আর ঘোলা মারার প্রসেসটি ভিডিওটিতে যেমন করে দেখানো হচ্ছে ঠিক একই রকমভাবে মারবেন। এইবার হলো মশলা ছাপার পালা। মশলা কিভাবে সঠিক নিয়মে ছাপতে হয় সেটি খুব ভালো করে খেয়াল করে দেখে নিন বন্ধুরা। সাজাটির ওপর নিচ ধার চারপাশে খুব ভালো করে মশলা ছেপে নেবেন। ভিডিওতে যেমনভাবে দেখানো হয়েছে ঠিক একই নিয়মে মশলা ছাপবেন। এইবার হচ্ছে মেন কাজ, যেটি না জানলে সোজা করে প্লাস্টার করতে পারবেন না। খুব মনোযোগ দিয়ে দেখুন বন্ধুরা কিভাবে সঠিক নিয়মে পাটা মারতে হয়। এবার রুশো মেরে খুব সুন্দর করে সিলিংটা ফিনিশিং করে ফেলুন। এইবার ধারগুলো কিভাবে বানাবেন পুরো ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখুন বন্ধুরা।
এইবার খুব মনোযোগ দিয়ে দেখুন বন্ধুরা, কিভাবে সাজাতে জলের ঢাল দিতে হয়।
এই যে দেখুন বন্ধুরা, সাজা পিলাস্টার হয়ে রেডি। ভিডিওটি দেখে যদি একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না।